আসসালামু আলাইকুম, welcome to সহজ স্কুল। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক চার নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানের মধ্যে দেখি কি কি দেওয়া আছে। আমাদেরকে এখানে এক নম্বরে গুণ করতে হবে, তারপর দুই নম্বর সহজ পদ্ধতিতে উপরের নিচে হিসাব করো, তারপর তিন চার এবং কিছু অঙ্ক দেওয়া আছে সেগুলো আমরা ইনশাআল্লাহ সমাধান করব। তো চলো এখন আমরা অঙ্কগুলো দেখে আসি। সেক্ষেত্রে লক্ষ্য করো, প্রথমে আমরা এক থেকে চার করব, এভাবে ধারাবাহিকভাবে সমস্যাগুলো সমাধান দেওয়া হবে, কেমন? তো চলো এখন আমরা এই যে এক নাম্বারটা করি। তবে একটা কথা বলে রাখি, এই অঙ্কগুলো কিন্তু সেম নিয়ম, কেমন? আমি একটা অথবা দুইটা নিয়ম তোমাদেরকে দেখাই দিব, বাকিগুলো তোমরা নিজ থেকে কিন্তু করতে পারবা। তবে তোমাদের সুবিধার কথা ভেবে আমরা সবগুলো সমস্যার সমাধান দিয়ে দিব। দেখো শিক্ষার্থীরা, এক নম্বরটা লক্ষ্য করো, এখানে দেওয়া আছে সাতশো বাহান্ন গুণ দশ। তোমরা চাইলে পাশাপাশি লিখতে পারো, তবে রাফটা অবশ্যই এখানে দেখাইতে হবে। তো দেখো প্রথমে আমরা সাতশো বাহান্ন লিখবো গুণ দশ। তাহলে দেখো লক্ষ্য করো, আমরা গুণ চিহ্ন দিব, সাতশো বাহান্ন গুণ দশ দেওয়া আছে, তাই না? তাহলে এখানের মধ্যে যে নিচে শূন্য দেওয়া আছে, এই শূন্য দ্বারা প্রথম এই তিনটা গুণ করতে হবে, ওকে? তারপরে এই শূন্যর কাজ হয়ে গেলে পাশে যে সংখ্যা আছে এক, এই এক দ্বারা এই তিনটা গুণ করতে হবে। কীভাবে দেখো, প্রথমে আমি শূন্যকে এই দুই দ্বারা গুণ দিব, তাহলে যে শূন্যকে দুই দ্বারা গুণ দিলে শূন্য, কেননা শূন্য কোনো নামতা হয় না। আমরা এখানে দেখতে পারি শূন্যকে শূন্য দ্বারা গুণ দিলে শূন্য। আবার দেখো শূন্যকে আমি কয় দ্বারা গুণ দিব, শূন্যকে আমি পাঁচ দ্বারা গুণ দিব, তাহলে পাঁচ শূন্য শূন্য। আবার দেখো শূন্যকে আমি সাত দ্বারা গুণ দিব, তাহলে কত হবে, সাতে শূন্য শূন্য, কেননা সাথে কোনো গুণ হবে না। আর যেহেতু এটা কাজ করে ফেলছি সেজন্য আমি এই যে নিচে ক্রস চিহ্ন দিব, অথবা শূন্য দিলেও চলবে, কেমন? অনেকে এখানে ক্রস চিহ্ন দেয় অথবা শূন্য দেয়। তারপর দেখো একের কাজ করবো, এক দ্বারা কি করবো স্যার, এই দুইকে গুণ দিব, এককে দুই দ্বারা গুণ দিলে কত হবে, দুই, দুই এককে দুই। আবার এককে পাঁচ দ্বারা গুণ দিব, পাঁচ এককে পাঁচ। আবার সাতকে এক দ্বারা গুণ দিব, তাহলে কত হবে, সাত এককে সাত। এখন আমরা দেখো যোগ করে ফেলবো, কেন গুণের বলে যোগ করতে হবে, নিচে শূন্য আর গুণ যোগ করলে কত হবে, শূন্য হবে। আর এখানে শূন্য আর দুই যোগ করলে শূন্য, শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, আর সাত বসে যাবে, ওকে? তাহলে কত বসতেছে উত্তর, সাত হাজার পাঁচশো বিশ। তোমরা এভাবে রাফগুলো করবো, ওকে? তো আমরা রাফগুলো মুছে দিচ্ছি পাশে দিয়ে। এখন আমরা তারপরে দুই নাম্বারটা করব। লক্ষ্য করো এখন আমরা দুই নাম্বারটা কি করবো, একশো গুণ দশ। তাহলে এখানে আমরা আবার রাফ করবো। দেখো প্রথমে আমরা একশো লিখবো আর নিচে লিখবো দশ। দেখো সেম নিয়ম, গুণ চিহ্ন দিব। প্রথমে যে শূন্য দেখতে পাচ্ছ এই শূন্য দ্বারা এই তিনটা দ্বারা কি করতে হবে, গুণ দিতে হবে। প্রথমে শূন্যকে আমি শূন্য দ্বারা গুণ দিলে কত হবে, শূন্য।
তারপর আবার এই নিচে যে শূন্য দেখা যাচ্ছে এই শূন্যকে আমি আবার এই শূন্য দ্বারা গুণ দিব শূন্য, শূন্যকে আবার এক দ্বারা গুণ দিব শূন্যই হবে। আবার এখানে আমরা গুণ চিহ্ন দিব। এই এখন একের কাজ, এই এক দ্বারা কি করতে হবে, উপরে এই তিনটে সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। তাহলে প্রথমে এককে আমি কি করব, এই শূন্য দ্বারা গুণ দিব, একে শূন্য শূন্য, কেননা আমরা একের সাথে শূন্য গুণ দিলে শূন্য হবে। তারপর আবার দেখো একের সাথে শূন্য গুণ দিব, তাও কত হবে শূন্য। আবার দেখো একের সাথে আমরা এখন এই এক গুণ দিব, তাহলে কত হবে এক এককে এক, অর্থাৎ কত শূন্য যোগ করলে শূন্য যোগ করলে শূন্য শূন্য এক, অর্থাৎ এক হাজার। আমরা এখানে লিখতে পারি কত এক হাজার লিখ। তারপরে তিন নম্বরটা লক্ষ্য করো, চারশো তিপ্পান্ন গুণ একশো। স্যার এটাও দেখো একই নিয়ম, প্রথমে এই যে শূন্য দ্বারা কি করব, উপরে তিন সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। তাহলে প্রথমে শূন্যকে আমি এই তিন দ্বারা গুণ দিব, কেমন? শূন্যকে তিন দ্বারা গুণ দিলে কত হবে শূন্য। আবার শূন্যকে পাঁচ দ্বারা গুণ দিলে কত হবে শূন্য। শূন্যকে চার দ্বারা গুণ দিলে হবে শূন্য, কেননা শূন্য কোনো নামতা হয় না, শূন্যকে আমি যে সংখ্যা দ্বারা গুণ দিলে কেন শূন্যই হবে। প্রথম সংখ্যার কাজ শেষ, সেজন্য এখানে কি করব গুণ চিহ্ন দিব। তারপর দেখো আবার এই যে শূন্যর কাজ, এই শূন্য দ্বারা আবার এই উপরে তিনটা দ্বারা কি করব গুণ দিব। তাহলে এই শূন্যকে প্রথমে এই তিন দ্বারা গুণ দিলে কত হবে তিনে শূন্য শূন্য, শূন্যকে পাঁচ দ্বারা গুণ দিলে পাঁচে শূন্য শূন্য, শূন্যকে এখন চার দ্বারা গুণ দিলে তাও কত হবে শূন্য। যেহেতু এখন এটা কাজ শেষ, সেজন্য আমি আবার এখানে কি করবো ক্রস দিব। আবার দেখো এখানে এই এক আছে না, এই এককে আবার তিন দ্বারা তিন সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। তাহলে এককে আবার তিন দ্বারা গুণ দাও কত হবে তিন এককে তিন, এককে পাঁচ দ্বারা গুণ দাও পাঁচ এককে পাঁচ, এককে চার দ্বারা গুণ দিলাও চার এককে চার। এখন আমরা যেহেতু করে ফেলছি কাজ শেষ, এখন আমাদেরকে যোগ করতে হবে। এই শূন্য এটা কি বসে হবে, এই শূন্য আবার কি বসে হবে, অর্থাৎ যোগের বেলায় এখন তিনের সাথে এই শূন্যগুলো যোগ করলে তিন, পাঁচ সাথে শূন্য যোগ করলে পাঁচ, আর এখানে চার বসে হবে, অর্থাৎ কত পঁয়তাল্লিশ হাজার তিনশো। আশা করি তোমরা কিন্তু ভালোভাবেই বুঝতে পারতেছো। তারপর আবার এগুলো আমরা মুছে ফেলতেছি, তোমরা রাফগুলো দেখাবা কেমন, অবশ্যই অবশ্যই রাফগুলো দেখাবা। তারপরে এখন আমরা চার নম্বর করবো, দেখো একশো গুণ একশো, অর্থাৎ আমরা একশোকে একশো দ্বারা গুণ দিব। আবার আগের মতন প্রথমে এই শূন্য দ্বারা সবগুলো পরের সংখ্যা দ্বারা গুণ দিতে হবে, শূন্যকে প্রথমে এই শূন্য দ্বারা গুণ দিতে হবে, শূন্য শূন্য, আবার শূন্যকে এই শূন্য দ্বারা গুণ দিব, শূন্য, আবার এই শূন্যকে এক দ্বারা গুণ দিব, তাও কি হবে শূন্য। গুণ দিব এখানে যে কেন গুণ দিব, যেহেতু এক প্রথম অক্ষরের কাজ শেষ সেজন্য এখানে গুণ দিতে হবে। তারপর আবার এই শূন্যকে উপরে তিনটে সংখ্যা দ্বারা গুণ দিব, তাই শূন্যকে আমি এই শূন্য দ্বারা গুণ দিলে কত হবে শূন্য, শূন্যকে এই শূন্য দ্বারা গুণ দিলে শূন্য, শূন্যকে আমি যদি আবার এক দ্বারা গুণ দিই তাও কত হবে শূন্য। গুণ আবার দেখো এককে আবার উপরে তিনটে সংখ্যা দ্বারা গুণ দিতে হবে, এককে প্রথমে এই শূন্য দ্বারা গুণ দিব, তাহলে কত হবে শূন্য, শূন্যকে এককে আবার এই শূন্য দ্বারা গুণ দিব শূন্য, এককে এক দ্বারা গুণ দিতে হবে, অর্থাৎ নামতে গুনতে হবে এক এককে এক। এখন যোগ করো শূন্য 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 এক, অর্থাৎ দশ হাজার। আশা করি তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারতেছো কিভাবে গুণগুলো করতে হবে। স্যার এইভাবে তোমরা বাকি যে গুণগুলো আছে সেম ভাবে তোমরা রাফ করবা কেমন। তো চলো এখন আমরা বাকি গুণগুলো দেখে আসি। শিক্ষার্থীরা এখন দেখো পাঁচ নাম্বার, অর্থাৎ এখানে পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে পাঁচ থেকে একেবারে দশ পর্যন্ত কিন্তু একই নিয়ম। আমি তোমাদেরকে শুধু একটিটা রাফ করে দেখাই দিব, তোমরা বাকিগুলো রাফ করবা। তবে তোমাদের সুবিধার কথা ভেবে আমরা উত্তরগুলো দিয়ে দিব, কেমন? মনোযোগ দিয়ে দেখবা। একটু লক্ষ্য করো, আমরা এখন পাঁচ নাম্বারটি করবো। দেখো পাঁচ নাম্বার কি দেওয়া আছে, একশো পঁয়তাল্লিশ আর ছাব্বিশ। দেখো আমরা কিভাবে করি, একশো পঁয়তাল্লিশ আর এখানে লিখবো কি ছাব্বিশ। একটু মনোযোগ দাও, আমরা কিভাবে করি। প্রথমে এই যে ছয় দেখতে পারতেছো না, এই ছয় দ্বারা উপরে তিনটে সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। তাহলে ছয়কে আমি প্রথমে এ পাঁচ দ্বারা গুণ দিব, তাহলে পাঁচ দ্বারা গুণ দিলে কত হবে, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য বসাইতে হবে। কেমন আমরা এখানে তিরিশ লিখবো রাফে, তিরিশ লিখে তিরিশের এই পাশের সংখ্যা যা আছে তা বসবে শূন্য, হাতে কত আছে তিন। এখন আবার ছয়কে আবার এই চার দ্বারা গুণ দাও, তাহলে কত হবে চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিন যোগ করলে সাতাশ, সাতাশের কত হবে সাত, হাতে কত থাকবে দুই। আবার দেখো এই ছয়কে এক দ্বারা গুণ দাও, ছয় এককে ছয় আর দুই যোগ করলে কত হবে সাত আট। যেহেতু প্রথম সংখ্যার কাজ শেষ, সেজন্য আমরা এখানে কি প্রথম সংখ্যা কাজের জন্য এখানে একটা ক্রস চিহ্ন দিব। আবার দেখো এই দুই আছে যে এই দুইকে উপরে তিনটে সংখ্যা দ্বারা গুণ দাও, দুইকে প্রথম পাঁচ দ্বারা গুণ দেবে, পাঁচ দোকানে দশ, দশে শূন্য, হাতে কত এক, চার দোকানে আট আর এক ছিল, এক যোগ করলে হবে নয়, দুই এককে দুই, অর্থাৎ এই দুইয়ের সাথে এক গুণ দিতে হবে, দুই এককে দুই। এখন দেখো শূন্যের সাথে এখানে শূন্য বসে যাবে, এখানে সাত বসবে তো যোগ করতেছি, আর এখানে দেখো নয় আর আট যোগ করলে সতেরো, সতেরো কত হবে সাত, হাতে কত এক, দুই আর এক যোগ করলে তিন, অর্থাৎ কত হবে তিন হাজার সাতশো সত্তর। আমরা এখানে লিখতে পারি তিন হাজার সাতশো সত্তর। ওকে, তোমরা বাকি যে রাফগুলো আছে রাফগুলো সেমভাবে করবা, আমি তোমাদের সুবিধার কথা ভেবে শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। ছয় নম্বর সাতশো উনিশ গুণ আটাশি, তাহলে আমি এটা যখন গুণ করব তাহলে হবে যে তেষট্টি হাজার দুইশো বাহাত্তর। তোমরা এই যেভাবে করে রাফ করে দেখবা আনসারটা কিন্তু এটাই বের হবে তেষট্টি হাজার দুইশো বাহাত্তর। তারপর সাত নম্বরটি দেখো পাঁচশো ষাট গুণ তেষট্টি, তাহলে এটা গুণ করলে কত হবে পঁয়ত্রিশ হাজার দুইশো আশি, পঁয়ত্রিশ হাজার দুইশো আশি। ওকে, তারপর দেখো আট নম্বর নয়শো আঠাশ গুণ সত্তর, উত্তর হবে চৌষট্টি হাজার নয়শো ষাট। নয় নম্বর চারশো ছয় গুণ আটাত্তর, উত্তর হবে একত্রিশ হাজার ছয়শো আটষট্টি। তারপর দশ নম্বর দেখো দুইশো আট গুণ তিরিশ, উত্তর হবে ছয় হাজার দুইশো চল্লিশ। এখন দেখো এগারো নম্বরটা কিন্তু একটু ভিন্ন, অর্থাৎ এখানে কি ছিল উপরে তিনটে সংখ্যা ছিল আর নিচে দুটি সংখ্যা, কিন্তু এখানে কি উপরে তিন সংখ্যা নিচে তিনটি সংখ্যা। তাহলে এখানে দেখো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই যে এতটুকু পর্যন্ত একেবারে সেম, অর্থাৎ বারো থেকে ষোলো পর্যন্ত কি স্যার সেম। তো আমি একটা করে দিব রাফ, বাকিগুলো তোমরা নিজেরাই করবা। ওকে, তো দেখো প্রথমে এখানে কি আছে এগারো নম্বরটা লক্ষ্য করো, একশো সাঁইত্রিশ গুণ কত দুইশো বত্রিশ, এখানে তিনটে সংখ্যা। তাহলে প্রথমে কি করতে হবে, যেহেতু গুণ করতে হবে আমরা এই যে প্রথমে দুই দ্বারা কি করতে হবে, উপরে তিনটে সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। ওকে, তাহলে প্রথমে দুইকে আমি এই যে সাত দ্বারা গুণ দিলে কত হবে, সাত দোকানে চোদ্দ, চার, হাতে কত এক, কী হবে এই চোদ্দো বসাবো, চোদ্দো এই পাশে সংখ্যাটা বসবে চার, হাতে কিন্তু এক থেকে যাচ্ছে। আবার নিচের এই দুইকে কী করবো, এই তিন দ্বারা গুণ দিব, তিন দোকানে ছয় আর এক যোগ করলে সাত, আবার দুইকে এক দ্বারা গুণ দিলে কত হবে দুই এককে দুই। যেহেতু প্রথম সংখ্যার কাজ শেষ সেজন্য এখানে কী করতে হবে গুণ চিহ্ন দিব। এখন দেখা আবার তিনকে উপরে তিনটে সংখ্যা দ্বারা গুণ দিতে হবে, এই তিন সাতা একুশ, একুশে কত এক, হাতে কত হবে দুই, তিন তিরিকা নয়, আর হাতে কত ছিল দুই, তাহলে দশ এগারো, এগারোর কত হবে এক, হাতে কিন্তু আরো এক থাকে, তিন একে তিন আর এক যোগ করলে কত হবে চার। আবার দেখো এই দুইটা কাজ শেষ সেজন্য এখানে আর একটা ক্রস হবে। এখন দেখো আবার এই যে নিচে যে দুই সংখ্যা সেই দুই তিনটা সংখ্যা দ্বারা গুণ দিতে হবে, দুইকে প্রথমে সাত দ্বারা গুণ দাও, সাত দোকানে চোদ্দ, চোদ্দোর কত হবে চার, হাতে এক, দুইকে তিন দ্বারা গুণ দাও, তাহলে কত হবে তিন দোকানে ছয় আর এক যোগ করলে সাত, আর এখানে দুই এককে দুই, তাহলে আনসার কত আসতেছে দেখি চার, আর এখানে সাত আর এক যোগ করলে আট, এখানে চার পাঁচ ছয় সাত, সাত আট আট যোগ করলে এগারো, এগারো কত হবে এক, হাতে এক, আর এখানে দুই আর এক যোগ করলে তিন, অর্থাৎ একত্রিশ হাজার সাতশো চুরাশি। এগারো নম্বর একত্রিশ হাজার সাতশো চুরাশি। ওকে, তোমরা এই সেম নিয়মে বাকি রাফগুলো করবে কেমন। তাহলে আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা তোমাদের খাতার সাথে মিলিয়ে দেখো আনসারগুলো ঠিক আছে কিনা। বারো নম্বরটা একশো বত্রিশ গুণ সাতশো ছেচল্লিশ, একশো বত্রিশ গুণ সাতশো ছেচল্লিশ গুণ করলে হবে আটানব্বই হাজার চারশো বাহাত্তর, আটানব্বই হাজার চারশো বাহাত্তর। ওকে, তারপর তেরো নম্বরে লক্ষ্য করো তিনশো চোদ্দ গুণ দুইশো নয়, পঁয়ষট্টি হাজার ছয়শো ছাব্বিশ। তারপর চোদ্দ নম্বরটি দেখো চারশো উনপঞ্চাশ গুণ দুইশো উনিশ, তো আসবে আটানব্বই হাজার তিনশো একত্রিশ। পনেরো নম্বর দুইশো সাত গুণ চারশো উনত্রিশ, আটাশি হাজার আটশো তিন। ষোলো নম্বর তিনশো সাত গুণ দুইশো তিন গুণ করলে আসবে বাষট্টি হাজার তিনশো একুশ। ষোলো নম্বর পর্যন্ত ভালো করে বুঝতে পেরেছ। তারপর দেখো এই যে সতেরো থেকে একেবারে বিশ পর্যন্ত কিন্তু একই নিয়ম। আমি সতেরো নম্বরটা একটা ভালো করে রাফ করে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরাই করবা কেমন। তারপর আমার উত্তরের সাথে তোমাদের অ্যান্সারগুলো মিলিয়ে দেখবা। দেখো সতেরো নম্বরটা আমরা কি লিখবো, এক হাজার দুইশো পঁয়ষট্টি গুণ কত চৌত্রিশ। স্যার একই নিয়ম, প্রথম কি করতে হবে, এই নিচে যে চার আছে এই চার দ্বারা উপরে সবগুলো সংখ্যা গুণ দিতে হবে একটা একটা করে। তাহলে প্রথমে চারকে পাঁচ দ্বারা গুণ দাও, চার পাঁচা কত বিশ, বিশের কত হবে এই যে শূন্য, হাতে কত আছে দুই। আবার চারকে কি করবো এই ছয় দ্বারা গুণ দাও, চার ছয় চব্বিশ, হাতে কত ছিল দুই, তার কত হবে ছাব্বিশ, ছাব্বিশের দুই হাতে দুই দ্বারা গুণ দাও, চার দুগুণে আট, হাতে দুই ছিল দশ হবে, দশের শূন্য হাতে এক, চার এককে চার, মানে চারকে আমি এক দ্বারা গুণ দিয়ে চার একে চার, আর হাতে এক ছিল তার কত হবে পাঁচ। যেহেতু একটা সংখ্যার কাজ শেষ সেজন্য এখানে আমি কি করবো গুণ চিহ্ন দিব। আবার দেখো তিনকে উপরে সবগুলো সংখ্যা দ্বারা গুণ দেবো, প্রথমে তিনকে পাঁচ দ্বারা গুণ দাও, তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ, হাতে কত এক। এখন তিনকে আবার ছয় দ্বারা গুণ দাও, তিন ছয় আঠারো, আঠারো আর এক, আঠারো এক যোগ করলে উনিশ, উনিশের নয়, হাতে কত হবে এক। আবার তিনকে দুই দ্বারা গুণ দাও, তিন দুগুণে ছয় আর এক যোগ করলে কত হবে সাত। আবার তিন এককে তিন, অর্থাৎ তিনকে এক দ্বারা গুণ দিলে কত হবে তিন এককে তিন। তাহলে উত্তর কত দাঁড়াচ্ছে, প্রথমে যোগ কর, এখন যোগ করবো শূন্য বসে যাচ্ছে, ছয় আর পাঁচ যোগ করলে এগারো, এগারো এক হাতে এক থাকে, আর এখানে নয় আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে আবার এক, সাতের সাথে এক যোগ করে ফেলে আট, আটের সাথে পাঁচ যোগ করলে তেরো, তেরো কত হবে তিন হাতে এক, তিন আর এক যোগ করলে চার, অর্থাৎ তেতাল্লিশ হাজার দশ। আমরা বা সতেরো নম্বর এখানে লিখবো তেতাল্লিশ হাজার দশ। তারপর এখন আঠারো নম্বর দেখো তিন হাজার পাঁচশো সাতানব্বই গুণ চব্বিশ, উত্তর আসতেছে ছিয়াশি হাজার তিনশো আঠাশ, ছিয়াশি হাজার তিনশো আঠাশ। উনিশ নম্বর লক্ষ্য করো দুই হাজার চুয়াল্লিশ গুণ একচল্লিশ, তিরাশি হাজার আটশো চার। তারপর বিশ নম্বরই লক্ষ্য করো চার হাজার একশো উননব্বই গুণ একুশ, উত্তর আসতেছে সাতাশি হাজার নয়শো উনসত্তর। আশা করি তোমরা এই যে বিশ পর্যন্ত সবগুলো কিন্তু ভালো করে বুঝতে পেরেছো। তাও যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা এই যে এক নম্বর সম্পূর্ণ কমপ্লিট করেছি। তাহলে আজকে আমরা এই এক নম্বর একেবারে এক থেকে বিশ পর্যন্ত সবগুলো ইনশাআল্লাহ কমপ্লিট করেছি। নেক্সট ক্লাসে আমরা দুই তিন এগুলো আলোচনা করব। তো আজকে দূর পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।